আজকের আলোচ্য বিষয় ভয়েস পাবলিক স্কুলে ভয়েস পাবলিক স্কুলে আগামী কুড়ি তারিখে যে এন্ট্রান্স পরীক্ষাটি হবে সেই এন্ট্রান্স পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো নমুনা প্রশ্নগুলি আপনি দেখতে থাকুন, কেমন করে নমুনা প্রশ্ন হবে এবং নমুনা প্রশ্নে কি কি থাকছে। ক্লাস থ্রি থেকে ক্লাস নাইন পর্যন্ত ধাপে ধাপে নমুনা প্রশ্নগুলো আলোচনা করা হবে। সো এইটি একটা শ্রেণী নিয়ে আলোচনা করা হচ্ছে। সো অন্য শ্রেণীগুলোও ধাপে ধাপে অন্য ভিডিওতে থাকছে। সো ফার্দার কোনো রকম ইনফরমেশন যদি জানার থাকে voice public voice public school সম্পর্কে, ভয়েস মিশনারি স্কুল সম্পর্কে বা আদার্স অন্যান্য আবাসিক বিদ্যালয় সম্পর্কে, তো আমাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। I will answer as early as possible. So চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বাংলা মাধ্যম উচ্চ মাধ্যমিক আবাসিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য ক্লাস ফাইভের যে প্রশ্নগুলি হবে, মানে কেউ যদি ক্লাস ফোর থেকে যদি কেউ ক্লাস ফোর থেকে ফাইভে ভর্তি হতে চায়, তার জন্য আবাসিক ভর্তি হতে গেলে তার জন্য যে যে প্রশ্নগুলো থাকবে নমুনা প্রশ্ন, সেটা নিয়ে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক। পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে গেলে ভয়েস পাবলিক স্কুলে আবাসিক স্কুলে ভর্তি হতে গেলে যে যে নাম্বারগুলো থাকবে সেগুলো নিম্নরূপ। বাংলা থাকবে মোট পঁচিশ নাম্বার। সে পঁচিশ নাম্বারের ভিতরে যে সমস্ত প্রশ্নগুলো থাকতে পারে, মানে যে ধরনের প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে এরকম। এক কথায় উত্তর দাও। তোত্তোচান শব্দটির অর্থ কী? থাকছে তোত্তোচান শব্দটির অর্থ কী। আরও থাকছে বনভোজন কবিতায় ছেলেদের খেলার মাঝে কে এসে পড়েছিল। থাকছে ফেরাজ খাঁ এর বাড়ি কোথায় ছিল ইত্যাদি। নিচের প্রশ্নগুলির আবার উত্তর দিতে হবে। এখানে লেখা আছে স স দন্ত স, এই উষ্ণধ্বনি বলা হয় কেন, এদেরকে কেন উষ্ণধ্বনি বলে। অল্পপ্রাণধ্বনি ও মহাপ্রাণধ্বনির উদাহরণ দাও। সমাপ্ত শব্দ লেখো সূর্য। সন্ধি বিচ্ছেদ করো ব্যবহার। বর্ণ বিশ্লেষণ করো অ্যাডভেঞ্চার। পদ পরিবর্তন করো শিক্ষা। ঠিক আছে। এরপর থাকছে ইংরেজি। ইংরেজির যে বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে রিডিং কম্প্রিহেনশন সিন, একটা সিন দেওয়া থাকবে, সেই সিন সিন থেকে প্রশ্ন খুঁজে নিয়ে লিখতে হবে। রাইট ট্রু অর ফলস থাকবে স্টেটমেন্ট, এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। রিডিং কম্প্রিহেনশন সিন যেটা থাকবে পোয়েম থেকে, অর্থাৎ প্রোজ এবং পোয়েম উভয় থেকে প্রশ্ন থাকবে। এখানে থাকবে complete the following sentence, answer the following questions etcetera. থাকবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে আর্টিকেল থাকবে এবং এর এরপর থাকবে dash one day cricket, that means এটা হচ্ছে, এটাও আর্টিকেল প্রিপোজিশনের ভিতরে। Change the gender prized hunter, এদের জেন্ডার চেঞ্জ করতে হবে। Change the number of the following birds, number change করতে হবে। এবং এর পাশাপাশি অ্যান্টোনিম থেকে শুরু করে মিনিংফুল সেন্টেন্স তৈরি করা, এগুলো এখানে থাকছে। ইংরেজি থাকবে মোট পঁচিশ নাম্বার, তাহলে বাংলা মোট পঁচিশ, ইংরেজি মোট পঁচিশ, তাহলে হয়ে গেল পঞ্চাশ। এবং এরপরে থাকছে গণিত, গণিতেও থাকবে মোট পঁচিশ নাম্বার। সেই পঁচিশ নাম্বারের ভিতরে যে ধরনের প্রশ্নগুলো থাকবে, নশো নিরানব্বই এর পরের সংখ্যাটি হলো এটা, যেটি কোন সংখ্যা? শূন্যস্থান পূরণ করো, যে বছর লিপ ইয়ার সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হবে? থাকছে এক কথায় উত্তর দাও। এখানে থাকছে দু হাজার চব্বিশ, এটা কি? এক কথায় উত্তর লিখতে হবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা ছোট থেকে বড় পর্যন্ত সাজিয়ে লেখো। দু ঘন্টা তিরিশ মিনিট সমান কত মিনিট হবে? সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে থাকছে নটি গরু ও পনেরোটি ছাগলের মোট মূল্য হচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ টাকা। একটি গরুর দাম যদি তিন হাজার দুশো চল্লিশ টাকা হয় তবে একটি ছাগলের দাম কত হবে? আরেকটি প্রশ্ন থাকছে নয় হাজার একশো এ কয়টি শতক আছে? সাপেক্ষে যুক্তি দাও। উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে হবে। এরপরে থাকছে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয় প্রশ্নপত্র। তো ভর্তি পরীক্ষার জন্য এখানেও থাকছে পঁচিশ নাম্বার, তাহলে পঁচিশ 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 মানে চার পঁচিশ মোট থাকছে একশো নাম্বার। এখানে যে ধরনের প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে এক, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে কোন সময়ে? বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে। প্রথম পোষ মেনেছিল কোন প্রাণীটি? গরু না ছাগল না কুকুর? শূন্যস্থান পূরণ করো, এর ভিতরে থাকবে ড্যাশ দিয়ে কোনো জিনিসের ভর মাপা হয়। দুই নম্বর থাকবে সৌরজগতের সব থেকে বড় গ্রহ হলো ড্যাশ। থাকছে আরও কোন প্রাণীর গায়ের রং বদলাতে পারে? সকল বেলা সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে? পদার্থ কাকে বলে? এগুলো। সো এইখানে যে প্রশ্নগুলো থাকছে এই ধরনের প্রশ্নই থাকবে পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য। অর্থাৎ ভয়েস পাবলিক স্কুলে কারো সন্তানকে যদি ভর্তি করাতে চান, সো পঞ্চম শ্রেণীতে অর্থাৎ চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তকে অর্থাৎ ক্লাস ফোরের যে পাঠ্যপুস্তক আছে সেই পাঠ্যপুস্তক অনুসারে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুসারে এই টপিকগুলো পড়লেই, এ ধরনের টপিকগুলো পড়লেই সে কিন্তু সঠিকভাবে পরীক্ষায় পাশ করতে পারবে এবং এই স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। থাকছে আরও অনেক ধরনের ভিডিও, কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। সাথে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, নবম সমস্ত শ্রেণীর ভর্তি পরীক্ষা নমুনা প্রশ্নগুলো আপলোড করা হয়েছে, আপনারা দ্রুত বাকিগুলো দেখে নিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আপনারা সকলে ভালো থাকবেন।